যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো আমি কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ধরনের মাছের ডিম নিয়ে নিতে পারো। একদম ঝটপট কম সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতে ভীষণ মজার। তো কিছুটা মাছের ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের প্রয়োজন বুঝে দেবে। এখানে তোমরা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা আলু। আমি এখানে তিনটে আলু কুচি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম বেসন। তারপর এটা আলতো হাতে খুব সুন্দর করে মিশিয়ে নেব। প্রথম অবস্থাতে কিন্তু একটু শুকনো শুকনো লাগবে, তারপর মাখতে মাখতে কিন্তু একটু ভিজে টাইপের হয়ে যাবে। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। আর তোমরা চাইলে কিন্তু এখানে অন্যান্য মশলাও ব্যবহার করতে পারো। আমি ব্যবহার করছি না, একদম অল্প মশলা দিয়ে খুব কম সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটা করে ফেলছি। তো তারপর এরকম হাতের মধ্যে শেপ দিয়ে, আর আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, সেই তেলের মধ্যে একে একে এইভাবে ভেজে নেব। তেলটাও কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেই কয়েকটা করে দিয়ে এইভাবে ভেজে নেব। আর তেলটা আমি একদম মিডিয়াম আঁচে রেখেছি, যেহেতু আলুটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য একদম মিডিয়াম আঁচে আমি এই বড়াগুলো এইভাবে দিয়ে ভেজে নেব। আর তোমরা কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তা না হলে তোমরা এত কষ্ট করে আমার ভিডিও দেখো, আমি তোমাদেরকে ধন্যবাদ কিভাবে জানাবো। তো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো কয়েক সেকেন্ডের জন্য আমি একটা পিঠ ভেজে নিয়েছি, তারপর একটু যখন কালার চলে আসবে তখন আবারও উল্টিয়ে দেব। আর একদম কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার চলে এসেছে, আমি এই পর্যায়ে তুলে দিলাম। তোমরা চাইলে কিন্তু এরকমভাবে বড়া রাখতে পারো ভাতের সাথে, মানে দুপুরের ডাল ভাতের সাথে যদি এরকমভাবে খাও শুধু বড়া হিসাবে, তাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো একে একে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর ওই একই তেলে আমি দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম, দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ঝালের গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে দেবে। দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর একটা টমেটো। তারপর খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব। এই তরকারিটা কিন্তু এই মশলা কষানোর কাছেই টেস্ট। তারপর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু পানি। পানিটা দেখতেই পাচ্ছ আমি কতটুকু দিয়েছি, এই পানিটাও কিন্তু আমি একদম শুকিয়ে কষিয়ে ফেলবো। তো এই পানিটা এতটুকুই দিলাম, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা শুকিয়ে এসেছে, আর এই পর্যায়ে আমি আরও খুব সুন্দর করে কষিয়ে নেব, টমেটো যাতে করে খুব সুন্দর করে গলে যায়।
তো দেখতেই পাচ্ছ উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি ভালো করে মশলাটা আরও একটু কষিয়ে নেব। তো এই রেসিপি, আমার এই সহজ সাধারণ রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম আরও অনেক সুন্দর সহজ সাধারণ রেসিপি আছে। তারপর মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু ঝোল। আর এখানে ঝোলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু মানে প্রয়োজন বুঝেই যতটুকু রাখবে ঝোল সেই বুঝেই দিলেই হবে। তারপর দিয়ে দিলাম একটু ফুটে উঠলে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়া। তারপর উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আর গরম মশলা দিয়ে এটাকে ফুটতে দেব কিছু মিনিটের জন্য, মানে কয়েক সেকেন্ডের জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব, একটু রান্না হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। তারপর আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ একদম গরম গরম সুন্দর একটা তরকারি। রুটি, পরোটা, ভাত, যা কিছু যা দিয়ে খেতে মন চায় তাই দিয়ে খেতে পারবে। আর এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আমার এই সাধারণ সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক আর বেশি বেশি করে কমেন্ট, আর বন্ধুদের জানার জন্য একটু বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে অন্য বন্ধুদের জানার সুযোগ হয়। তো একদম আমি গ্রেভিটা কিন্তু খুব বেশি গাঢ় রাখিনি, পাতলা রেখেছি। তোমরা চাইলে আরও একটু ঝোল কমিয়ে গাঢ় করে নিতে পারো। আমার এই হালকা পাতলাই ঝোলটা কিন্তু ভালো লাগে। তো এই রেসিপিটা সত্যিই বলছি একবার হলেও ট্রাই করবে। অল্প মাছের ডিম হলেও কিন্তু অনেকটা মানে রান্না করে নেওয়া যাবে, অনেক জনের পাতে দিতে পারবে। তো ভালো লাগলো।